পঞ্চাধিক পুরুষে লিয়া। উঁচু কণ্ঠে থমকে দাঁড়ালো মেয়েটির বিবশ কদম। বুক কাঁপল সবেগে, কম্পিত চোখ ঘাড় ফিরে চাইল। রাস্তার পাশ ঘেঁষে একটি কড়া লাল জিপ আর আটখানা বাইক দাঁড়ানো। প্রতিটি গাড়ির দখলদারিতে এক একজন তরগা সবল যুবক। প্রত্যেকের চকচকে জ্বলজ্বলে দৃষ্টি একদিকেই। মেয়েটি তার তত্র গুটিয়ে এলো। এতগুলো ছেলের এমন চাহনিতে অস্বস্তিতে গাঁট হলো দেহ। হাত দিয়ে মুছে নিল ঘাম। ফের হাঁটা দিতেই সাফিন লাফ দিয়ে এসে সামনে দাঁড়ালো হঠাৎ। ছ্যাঁত করে উঠল মেয়েটির শীর্ণ বুক। পিছিয়ে গেল এক পা। ভীত চোখে চাইল কালো গাত্রের ছেলেটির দিকে। বেশ কদিন ধরে সাফিনের হয়রানির শিকার সে। সাফিন পাখির মতো দুদিকে হাত মেলে দিল, নীরবে প্রদান করলো বাধা। মস্তক ঝুলিয়ে শুধালো, কোথায় যাচ্ছ সুন্দরী, এই অধমকে রেখে? মেয়েটির কম্পিত স্বর, পথ ছাড়ুন, ছাড়ুন প্লিজ। সে কি, এখনও ঠিকঠাক কিছু ধরলামই না আর ছাড়তে বলছো? পাশ থেকে হু হুয়া করে হাসির রোল পড়ল অমনি। মজার কিছু শোনার আহ্লাদে লুটিয়ে পড়ল এক একজন। মেয়েটি মাথা নোয়ায় লজ্জায়। সাফিন হাসে। মেয়ে কি বিনম্র কণ্ঠে বলে, ফোন নাম্বারটা দাও না বেবস, শুধু রাতে একা একা লাগছে, কল করব, আর কিচ্ছু না। দলবল থেকে একজন চিল্লিয়ে বলে, সাথে বোন থাকলে তারটাও নাও, আমার তো একটা অধিকার আছে তাই না? সশব্দে হাসল সকলে, সসমরে জানালো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। মেয়েটি কালো মুখ আর শঙ্কিত লোচনে চারপাশ চাইল। ছোট ছোট চায়ের দোকান, সবজির ভ্যান, কত লোকজন আশেপাশে। সবাই মিলে একবার প্রতিবাদ করতে পারে না। আর কতদিন চলবে এদের এই অসভ্যতামি? কিন্তু না, প্রত্যেকে ব্যস্ত, যেন এদিকে আদৌ ফিরে দেখার মতো কিছু ঘটছেই না। হতাশ মেয়েটির সুপ্ত হৃদয়ে দীর্ঘশ্বাস বইল। সাফিনের সাথে তর্কে না যাওয়ার বার্তা চলল সায়ুতে। চোখ নামিয়ে পাশ কাটাতে চাইল চুপচাপ। বিধিভাম বাদ সাধল সাফিন। পথ আগলালো আবারও। ভুরু গুটিয়ে বলল, এভাবে অবস্থা করে অবজ্ঞা করে যেও না সুন্দরী, দিল মে চোট লাগতেছে। মেয়েটি নিরুত্তরভাবে এপাশ থেকে হেঁটে যেতে নেয়। সাফিন অমনি গলায় ঝোলানো ওড়না এক মাথা টেনে ধরল। চমকে দাঁড়িয়ে গেল মেয়েটি। সাফিন বলল, এ তো ভাব দেখাচ্ছ কেন? ফোন নাম্বার না দিলে আজ তো যেতে দিব না। এতক্ষণ শান্তরূপী মেয়েটি ওড়না হাত পড়ায় নিমেষেই জ্বলে উঠল কেমন। ফিরে চেয়ে শক্ত গলায় বলল, ওড়না ছাড়ুন। সাফিন শুনল, তবে মানল না। উল্টে এক ঝটকায় সম্পূর্ণ ওড়নাখানা লুফে আনল মুঠোয়। মেয়েটি ভরকে ওঠে, স্তব্ধ হয়, শূন্য বুকের দিকে চোখ বুলিয়ে লজ্জায় মিশে যায় ভূমিপৃষ্ঠে। পরপর কোটর ভর্তি অগ্নি নিয়ে বলে, অসভ্য ইতর জানোয়ার কোথাকারের, রাস্তাঘাটে মেয়েদের ওড়না ধরে টানতে লজ্জা করে না? এ তো ওড়না ধরার শখ যখন, বাড়ি গিয়ে নিজের বোনেরটা ধর না।
সাফিনের উজ্জ্বল মুখবিরত নিভে গেল। মাঝ রাস্তায় অপমানে থমথমে হয়ে এলো চেহারা। চাইল নিজের দলবলের দিকে, হা করে তাকিয়ে এক একটা। হাসি মুছছে ওদের, তন্দা খেয়েছে স্পষ্ট। সাফিন নাক ফুলিয়ে দাঁত খিচে শুধালো, কি বললে তুমি? মেয়েটি রুষ্ট কণ্ঠ, যা বলছি শুনেছিস না? ওড়না দে আমার। সাফিনা ভুরুদয় কপালে ওঠে, তাকে তুই তো কারে? ফের চাইল বন্ধুদের দিকে, অভিযোগ করল, দেখলি বিট্টু, তুই থাকতে তোর সামনে এই মেয়ে আমাকে কী সব আজে বাজে গালাগালি দিল, তুই তো কারে করলো, কিছু বলবি না? ওপাশ থেকে উত্তর এলো না। জিপের ফ্ল্যাট কাছে শুয়ে থাকা ছেলেটি তখনও নির্বিকার। মাথার নিচে আড়াআড়ি হাত, ঠোঁটের ভাঁজে উষ্ণ সিগারেট, নাক মুখ দিয়ে ছুটছে বেসামাল ধোয়া। মিরাজ হাঁটু ধরে নাড়া দিল, ডাকলো, এই বিট্টু। আকাশ থেকে চোখ কিনে চাইল তীব্র। ভুরুর সন্ধিস্থলে ভাসল প্রকার ভাস। কান থেকে হেডফোনের এক মাথা সরিয়ে মোটা গলায় শুধালো। মিরাজ চোখ দিয়ে ইশারা করলো সামনে। ঘাড় ইস বেঁকে এলো তীব্রর। সংকীর্ণ আদলেতের একটি মেয়ে আর সাফিন মস্তিষ্ক দুজনকে দেখে বুঝে ফেলল যা বোঝার। শোয়া থেকে উঠে বসল, ঘাড় বাঁকালো দুদিকে, মটমট করে শব্দ তুলল নাজুক হাড়। লাফ দিয়ে জিপের ওপর থেকে নামল তীব্র। মাথা ভর্তি বাদামের চুল কিঞ্চিত দোল খেলো হাওয়ায়। পোড়া ঠোঁট থেকে সিগারেট এনে জুতোয় পিষল। সানগ্লাস খুলে পকেটে ভরতে উন্মুক্ত হলো দুটো গভীর ঘোলাটে অক্ষি। রবির তীক্ষ্ণ রশ্মিতে জ্বলে উঠল তা, দেখালো ঠিক হিরচূর্ণর পাথর সম। তীব্রকে উঠতেই দেখে মেয়েটি ঘাবড়ে যায়। আশেপাশ চাই একটু সহযোগিতায় আসাতে। তীব্র এসে দাঁড়ালো, চোখে মুখে বিরক্তি। সিগারেটের কড়া গন্ধে শ্বাস আটকে এলো মেয়েটির। তীব্র সাফিনের দিক চাইতে সে আপনা আপনি উদ্বেগ নিয়ে বলল, এই মেয়ে আমাকে জানোয়ার বলেছে, তুই বলে সম্বোধন করেছে, আরও অনেক গালি দিয়েছে দোস্ত, একটা বিহিত করো। তীব্র সরু চোখ গিয়ে মেয়েটির উপরে বার্তায়। চুইংগাম চিবোতে চিবোতে এক ঝলক দেখে নেয় ওর অপদমস্তক। স্থূলকণ্ঠে শোধায়, গালি দিয়েছিস? মেয়েটি ভেবাচাকা খেল। একটা ছেলে সরাসরি একটা মেয়েকে তুই বলায় তাণ্ডব হলো। চটে আসে মেজাজ। তেতে নির্ভীক চিত্তে থেমে থেমে বলে, হ্যাঁ দিদি দিয়েছি। তীব্র ভুরু উঁচু করল। মেয়েটি সউদ্যোগে বলল, উনি কেন আমার ওড়না ধরবেন? ওনার জন্য আমি শান্তিতে কলেজে যেতে পারি না। আচ্ছা, আপনাদের লজ্জা করে না এভাবে রাস্তায় বসে মেয়েদের বিরক্ত করেন? শিক্ষা পাননি পরিবার থেকে?
মেয়েটির কথায় আক্রোশ, অথচ স্বর নরম কাঁপা। তীব্র ঘোলা চোখ বুজে নিল। বক্ষগহ্বর ওঠানামা করল অতুষ্ট শ্বাসে। তার নিরেট চিবুক দেখে ঢোক গিলল মেয়েটি। বসে থাকা ওর সাঙ্গপাঙ্গরা তটস্থ হয়ে দাঁড়িয়ে একজন অন্যজনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করল, খেয়েছে রে বিট্টুর সাথে বেয়াদবি, এই মেয়ের কী হবে? এতগুলো ছেলের মধ্যে নিজের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত মেয়েটি। এই গ্যাং এলাকায় কুখ্যাত, কে না চেনে? তীব্র চোখ তখনও বন্ধ। চুলে আঙুল চালাতে চালাতেই ঝট করে চাইল, দৃষ্টিতে কী যেন মিশে। মেয়েটি ভীত হয় আশঙ্কায়। ভেতরটা প্রার্থনার মধ্যে তীব্র বরফ কণ্ঠে শোনা গেল, বাড়ি যা। প্রত্যাশিত চোখ মুখ নিভে গেল সাফিনের। মেয়েটি বিস্ময়বহ। যেই কথা শোনালো তবে তাকে তীব্র এই উত্তর আশা করেনি। বিভ্রান্ত স্বরে শুধালো, জি জি জি। তীব্র খ্যাঁক করে উঠল, কান খাটো যেতে বলেছে। ধমকে কেঁপে ওঠে মেয়েটি। চোখ মুছো কোমল হাতে। সাফিনের হাতে তখনও ওড়না ওর। মেয়েটি সেদিকে দেখে একবার তীব্রর দিকে চাইল। তীব্র হুকুম ছুড়ল, ওড়না ছাড়। বিনা বাক্যে ছেড়ে দিল সাফিন। তীব্র ওড়না নিয়ে মেয়েটির মুঠোয় ধরিয়ে দেয়, চোখ দিয়ে বোঝায় যেতে। মেয়েটির চাহনিতে বিস্ময় তখনও। কথা না বাড়িয়ে নিশ্চুপে হেঁটে গেল। একবার পেছনে ফিরে দেখল দীর্ঘদেহী বকাটে নামক প্রহেলিকার রূপী তীব্রকে। সাফিন এগিয়ে এলো কাছে। এক পলক বাকিদের দেখে অভিমান গলায় বলল, ওই মেয়ে আমায় গালি দিল। তীব্র চাহনি তাক হলো ওর চেহারায়। ঠান্ডা দুটো চোখ, কণ্ঠে শীতলতা। আগেও বলছি, মেয়েটির ব্যাপারে তাকে জড়াবি না। তীব্র চাহনি তাক হলো ওর চেহারায়। ঠান্ডা দুটো চোখ, কণ্ঠে শীতলতা। আগেও বলছি, মেয়েলির ব্যাপারে আমাকে জড়াবি না। ডিস্টার্ব করেছিলি ভালো কথা, ওড়না ধরলি কেন? সাফিন মুখ কালো করে বলল, উত্তেজিত হয়ে পড়েছিলাম। তীব্র আর একটু ঘনিষ্ঠ হয় ওর। কাঁধে একহাত রেখে চাপা অথচ কড়া কণ্ঠে বলে, রাস্তা না হলে পাথরে তোর দাঁত ফেলতাম এখন। আমি কি কর। তীব্র বাকিটুকু শোনার আগ্রহ হলো না। তার নিষ্প্রভতা দেখে সাফিন থেমে গেল মাঝপথে। ও এসেছে আবার ভিড়িয়ে উঠল জিপের উপর। আজ তীব্র আরেকটু ঘনিষ্ঠ হয় ওর। কাঁধে এক হাত রেখে চাপা অথচ কড়া কণ্ঠে বলে, রাস্তা না হলে থাপড়ে তোর দাঁত ফেলতাম এখন। আমি কি কর। তীব্র বাকিটুকু শোনার আগ্রহ হলো। তার নিষ্প্রভতা দেখে সাফিন থেমে গেল মাঝপথে। ও এসে আবারও ভিড়িয়ে উঠল জিভের ওপর আর ভাঁজ করে পায়ের উপর অন্য পা তুলল।
অষ্টঙ্গি পুটে জ্বলে উঠল ম্যাচের কাঠি। নিপুণ ভঙ্গিতে ধরালো সিগারেটের মাথা। নিজের মতো আওড়ালো, দুনিয়ার সবচেয়ে দুর্বল জিনিস হচ্ছে নারী। অল্পতে কাঁদবে, ভয় পাবে। এদের বিরক্ত করে ভয় দেখিয়ে মজা নেই। তীব্র রোজ তালুকদার হলো টর্নেডো। এই ঝড় সাধারণত এদের মধ্যে বাইরে, তাই তোদেরও যা হচ্ছে কর, জাহান্নামে যা, মানা করেছি? কিন্তু এইসব লেম বিষয়ে আমাকে টানলে খুব খারাপ হবে। সাপের মাথা চুলকাতে চুলকাতে শুকনো মুখে এসে আগের জায়গায় বসল। তীব্রকে বিচারের আশায় ডেকে হতাশ সে। ফেলল ব্যর্থ ব্যর্থ হাঁস। রাস্তার ওপারেই টং দোকান হতে দৃষ্টিগুলো ফেরত আসে। এগুলো নাটকে প্রত্যক্ষ নীরব দর্শক ওনারা। সবাই নিশ্চুপ, নিরুৎসাহিত। কথাবার্তা স্পষ্ট কানে না পেলেও দৃশ্য রেখেছেন পরিষ্কার। খোরশেদুল আওড়ালেন, বিট্টু মাস্তান? জি। জিপে বসা ছেলেটাই বিট্টু, পালের গোদা। এক ডাকে সবাই বিট্টু নামে চেনে। ওর ভয়ে এই এলাকায় না শুধু চারপাশের সব এলাকায় কাঁপে। এসেছে তো শখে, আস্তে ধীরে বুঝবেন। খোরশেদুল অবিশ্বাস কণ্ঠে বললেন, কী যে বলছেন আপনারা, আমি তো কিছুই বুঝতে পারছি না। বর্তমানেও এরকম গ্যাং হয়? একটা গ্যাং দিনের বেলা এসব মারপিট করে, গুন্ডামি করে, আর কেউ কিছু বললেন না? অন্যজন জানে না কি বলবে ভাই, কার এত সাহস যে ধরুন আপনার মতো ওদের ভালো করে না চিনে কিছু বলতে যায়, চোখ মুখ ফাটিয়ে ঘরে ফিরায়। প্রাণে মায়া তো সবারই আছে বলুন। তিনি হতবাক হয়ে বললেন, সাধারণ মানুষ কিছু বললেন না বুঝবেন, কিন্তু দেশে কি আইন কানুন নেই? আপনার পুলিশেরকে কমপ্লেন করতে না কেন? উপস্থিত চারজন হেসে উঠলেন। আশ্চর্য হলেন খোরশেদুল। এমন গুরুতর কথাটা হাসার কি হলো? দোকানে শুধালেন, আপনি জানেন বিট্টুকে? খোরশেদুলের চোখে মুখে আগ্রহ। উনি বলেন, ও হলো স্বরাষ্ট্রমন্ত্রী জামশেদ তালুকদারের ছেলে। ওর নামে পুলিশ কমপ্লেন দেবে কার সাধ্য বলুন তো? আর দিলেও বিট্টু তো জেলে টিকবেই না, বরং যে ওকে জেলে ভরার সাহস করবে সে শেষ। বাগরুদ্র খোরশেদুল। বিলম্ব চোখ দুটো ঘুরে এলো ওপাশের ছেলের সভা হতে। নির্জীব দৃষ্টি পড়ে রইল ফর্সা স্বাস্থ্যবান অগোছালো শার্ট পরুয়া বিলাস চোখের তীব্রর উপর। একজন শুধালেন, বাড়িতে মেয়ে আছে ভাই? বিলম্বে জবাব এলো, জি। সাবধানে থাকতে বলবেন, ওদের খবরে পড়লে কি হয় এটা তো ডেমো দেখলেন। আমার ভাই পুরাতন, এসব জানে। খোরশেদুল ঘেমে গেছেন, সুতির পাঞ্জাবি লেপটে গিয়েছে পিঠে। গদিতে দুশ্চিন্তায় হাবুডুবু খেলেন। ঘরে দু দুটো শেয়ানা মেয়ে, স্কুল কলেজে যাতায়াত অনিবার্য। এরকম পরিস্থিতি হলে কিভাবে কি করবেন বুঝতে বাকি নেই। এই এলাকার আসা জীবনের মস্ত বড় ভুল।
দোকানি শুধালেন, চায়ে কম চামচ চিনি দেবেন ভাই? সম্বিত ফিরল ওনার, ফ্যাঁসফেঁসে জবাব দিলেন, না খাবো না, আসি আজ। বাজারে ভারী ব্যাগটা হাতে তুলে টিনের ছাউনি থেকে বেরিয়ে এলেন খোরশেদুল। গন্তব্যে হাঁটা ধরলেন টালমাটাল কদমে। বাকিরা বলাবলি করল, গল্প শুনেই ঘাবড়ে গেছে, দেখলে না জানি ক ঘন্টা অজ্ঞান হয়ে থাকতো। কড়াইয়ের মুরগির মাংসের মধ্যে দুধ ঢাললেন সালমা বেগম। রোস্টের ঘ্রাণ তখন ছোটাছুটি করছে বাড়িময়। সেকেন্ডে জলে মিশে দুধ ফুটতে শুরু করে। তুলতুলে চিকেনগুলো ঢেলে যায় আড়ালে। সেই রান্নার দিকে সূক্ষ্মভাবে চেয়ে আছেন একজোড়া সুশ্রী মনোযোগী চোখ। মস্তিষ্কের সবটুকু প্রাণধন খাটিয়ে দেখছে সে। সালমা বেগম ঢেলে দিলেন তরকারি। ফিরে চাইলেন এদিকে, ভুরু গুটিয়ে শুধালেন, গরমের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন, ঘরে যা। রিনরিনে কণ্ঠে নর্ম আবদার এলো, বাকিটুকু আমি করব মনি। মৃদু হাসলেন সালমা। তুষ্ট চোখে দেখলেন সম্মুখের মেয়েটিকে। কাটা কম্পাস দিয়ে অঙ্কিত নিখুঁত গোলাকার মুখটা যখনই দেখেন ভেতরটা লুটিয়ে আসে হিমে। পুষ্পিতা নামের মতন স্নিগ্ধ হুবাহু, টুকটুকে সজীব, গোলাপের ন্যায় ললিত শুভ্র একখানা আদল। সকাল থেকে অনেক করেছিস, আর কিছু লাগবে না, একটু বিশ্রাম নে যা। বিশ্রাম লাগবে না আমার, আমি সালাদ কেটে দেই। সালমা হার মেনে বলেন, আচ্ছা দে। সেকেন্ডে বটি নিয়ে বসে গেল পুষ্পিতা। শশা লেবু আর গাজর কাটায় ব্যস্ত হলো পেপল হুস্ত যুগল। সালমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। পুষ্পিতার মনোনিবেশ তখন বাটির ধারে। নিপুণ হাতের কাছে খোঁজ পাওয়া মুশকিল। ভদ্রমহিলার ঠোঁটে হাসি লেগে রয়। একটা সময় লম্বা ভারী নিঃশ্বাসে বক্ষপট ওঠানামা করে। পুষ্পিতার প্রতি অলিক মায়া ছড়িয়ে আসে কোটরে। এত সুন্দরী গুণী মেয়ে অথচ অনাথ, মা নেই, বাপ থেকেও নেই। তিনি যথেষ্ট চেষ্টা করেন ওদের আদর করার, আগলে রাখার, কিন্তু মা সমতুল্য হয় কে? তার চিন্তার মধ্যে কলিং বেল বাজল। মিথিলা, দরজাটা খুলে দে তো, তোর বাবা এলেন বোধ হয়। অবিলম্বে জবাব এলো, পারবো না আমি। চোখ মুখ কুঁচকে ফেলেন সালমা, বিড়বিড় করলেন, বেয়াদব। পুষ্পিতা কাজ ফেলে উঠে দাঁড়ালো, আমি যাচ্ছি। ছিটকিনি খুলতে খোরশেদুল শুকনো মুখে দেখা মিলল। চেহারায় অন্ধকার। পুষ্পিতাকে দেখেই প্রকট হলো তা। ভুরু যুগলে ভাঁজ পড়ল অচিরে। বাজারের ব্যাগ এলিয়ে এগিয়ে দিলেন। থতমত গলায় বললেন, মাছ আছে, নামিয়ে রাখ। পুষ্পিতা ঘাড় কাত করল, নম্র গলায় শুধালো, পানি দেবো খালো যান? চেয়েছি তোর কাছে। কঠোর কণ্ঠে মাথা নামালো পুষ্পিতা। ব্যাগ হাতে চুপচাপ চলে গেল।
খোরশেদুল তীক্ষ্ণ চোখে মুখে এসে কাঠের সোফায় বসলেন। চিহ্নিত ভঙ্গিতে মাথা এলিয়ে দিলেন পেছনে। পেশায় একজন সরকারি কর্মচারী তিনি, সদ্য ট্রান্সফার হয়েছেন। পরশু উঠলেন এ বাড়িতে। এর মধ্যে আবার এলাকা ছাড়বেন কি করে? বাসায় বাড়ি তো রাতারাতি পাবেন কোথায়? পানি হাতিয়ে এলেন সালমা বেগম। স্বামীর ফ্যাকাশে মুখমণ্ডল দেখে ভাঁজ পড়ল কপালে। উদ্বিগ্ন কণ্ঠে শুধালেন, কি হয়েছে? খোরশেদুল চোখ মেলালেন, সোজা হয়ে বসলেন, গিলাস ফাঁকা করে বললেন, ছেলে মেয়ে কোথায়? ঘরেতেই। ডাকো। রাহাত, মিথিলা, বাবা ডাকছে। এই ডাকে চপল পায়ে হাজির হলো রাহাত। ঝাঁকড়া চুল অবিন্যস্তভাবে হেলে দুলে উঠছে। কিশোর রাহাত সপ্তম শ্রেণীতে পা রেখেছে কেবল। আত্মীয় স্বজনের কাছে গুগল টু নামে পরিচিত সে। একেবারে গাল টিপে চুমু খাওয়ার মতন কিউট। অথচ মিথিলার চেহারা বিরক্তি। এই হুটহাট ডাকাডাকি তার চূড়ান্ত অপছন্দের। এসে দাঁড়াতেই দুজনকে একবার একবার দেখলেন খোরশেদুল। বললেন, বসো। রাহাত মায়ের কোল ঘেঁষে বসলো, মিথিলা বসলো বাবার মুখোমুখি। একটু একটু অনুচিন্তিত ডেকে বসলো মাথায়। বাবা কি কিছু জেনে ফেলল? খোরশেদুল স্ত্রীর দিক চেয়ে বলেন, পুষ্পিতাকে ডাকো। ডাক শুনেই ঝড়ের বেগে উপস্থিত হলো সে। বাজার গুছানো ময়লা হাতটা মুছতে মুছতে বসার ঘরে এক কোণায় দাঁড়ালো। সবার উৎসুক চাহনির মধ্যে সালমা প্রশ্ন ছুড়লেন, কিছু কি হয়েছে? খোরশেদুল দীর্ঘশ্বাস পেলেন। উত্তরে মিথিলার দিক চেয়ে বললেন, তুমি বলেছিলে এই এলাকাটা ভালো, মেন রোড পাশে, যাতায়াতের সুবিধা। আমিও সব কিছু দেখে পছন্দ করেছিলাম, কিন্তু এলাকা উন্নত হলেও এলাকার মানুষগুলো একদমই ভালো নয়। ভালো মতো খোঁজ না নিয়ে ডিরেক্ট এখানে শিফট হওয়া চরম ভুল হয়ে গেছে। মিথিলার উসখুসে ভঙ্গিতে শুধালো, কেন বাবা, বাসাটা তো খুব সুন্দর। তিনি বললেন, বাসার কথা বলছি না, পাড়ার কথা বললাম। এ পাড়ায় কিছু অভদ্র ছেলেপেলের আনাগোনা আছে, বলা যায় একটা পাওয়ারফুল গ্যাং। মস্তানি করে বেড়ায় সারাদিন, খোলামেলা গুন্ডামি চলে। বিট্টু মস্তান নামে এক ছেলে সেই গুন্ডা দলের লিডার। মন্ত্রীর ছেলে বলে সবাই ভয় পায়। মারপিট, চাঁদাবাজি, আর আজও তো আমার সামনে এক মেয়েকে। থামলেন তিনি। চেহারায় অস্বস্তিতে প্রবল ছাপ। ছোট ছোট ছেলেমেয়ের সামনে এসব বলার রুচি হলো না। সালমা আটকে বলেন, কি সাংঘাতিক, এরকম হলে এই এলাকায় থাকবো কি করে? খোরশেদুল বলেন, তোমরা সাবধানে চলাফেরা করবে, নিকাব ছাড়া বাইরে কেউ যাবে না। মিথিলা, তোমাকে বলছি, আগে যেমন যখন তখন বেরিয়েছো তত একবারই পড়বে না। ওদের হাত অনেক লম্বা, একবার চোখে পড়লে আমাদের মতো সাধারণ মানুষের কিছু করা থাকবে না, বুঝতে পেরেছ? মিথিলা নির্মষ্ট চেয়ে চুপ করে রইল। এই গ্যাং সম্পর্কে ওর থেকে ভালো কে জানে।
খোরশেদুল ঠান্ডা চোখে জড়সড় হয়ে দাঁড়ালো পুষ্পিতার দিকে চাইলেন। কথাটা তোকেও বলছি, খুব দরকার ছাড়া তুই বারান্দাও পা রাখবি না। পুষ্পিতা একটু নড়েচড়ে ওঠে, অবিলম্বে বরাবরের ন্যায় ঘাড় কাত করে। মুহূর্তে মেজাজ বিগড়ালো মিথিলার। বাবার এমন হুঁশিয়ার যথার্থ অর্থ সে জানে, বোঝে। পুষ্পিতা দেখতে সুন্দরী কি না, উপর থেকে নিশ্চুপ বলেও ভেতর ভেতরে ফুঁসে উঠল সেই সৌন্দর্যের প্রতি। সালমা বলেন, এ তো বেরই হয় না, আর এখন তো পরীক্ষাও শেষ, অনার্সে ভর্তির আগে ওর আর বাইরে কাজ নেই। শুধু বাইরেই নয়, রাস্তা দিয়ে পরিষ্কার সামনে বারান্দা তো দেখা যায়, তাই ওখানে ওকে পাঠাবে না। মিথিলার বিরক্ত লাগছে সব কিছুর, অধৈর্য কণ্ঠে বলল, এখন রুমে যাই আব্বু। যাও। পুষ্পিতাকে একবার তপ্ত খেতে দেখে রুমে ঢুকলো ও। এদিকে মেয়েটির মুখে আতঙ্কে ছোট হয়ে আসছে, মাথায় ঘুরছে বিট্টু মস্তান নাম। কাছাকাছি একটা শিশু পার্ক আছে শুনছিল, রাহাতকে নিয়ে ইচ্ছেও ছিল যাওয়ার, কিন্তু এরকম হলে ও তো বাইরে পাও রাখতে পারবে না। এমনিতেও যা ভীতু সে। মিথিলা কক্ষে এসে কটমট করলো, ফোন তুলল হাতে, ব্যস্তভাবে ডায়াল হলো নাহিদ লেখা নম্বরে। ওপাশ ব্যক্তিটি ফোন হাতে রেখেছিল, সেকেন্ডে রিসিভ হলো কল। অনুযোগ জানালো, ফোন ধরছিলে না কেন? আর এখন সময় হলো তোমার ফোন করার? মিথিলা চাপা কণ্ঠে ধমক ছুড়লেন, চুপ, ফোন যে করেছি এটাই বেশি, কি করেছো তুমি? নাহিদ বুঝতে না পেরে বলল, কি করলাম? এলাকায় এসেছি মাত্র দুদিন, এর মধ্যে বাবার কানে তোমার বন্ধুর কথা চলে গিয়েছে, দলবল নিয়ে নাকি একটা মেয়ের সাথে কি করেছো? নাহিদ উদ্বেগ নিয়ে বলল, কখন? না না, আমি কিছু করিনি, আমি এলামই একটু আগে, যা করার ওরা করেছে। কিন্তু আঙ্কেল দেখলেন কখন? ওসব আমি জানি না, বাবা যদি জানতে পারে তুমি ওই গুন্ডা বিট্টুর বন্ধু, জীবনে তোমার সাথে আমাকে বিয়ে দেবে না। মানেটা কি? বন্ধুর সাথে বিয়ের কি সম্পর্ক? সম্পর্ক আছে, অবশ্যই আছে। যে ছেলে একটা গুন্ডার লেজ ধরে ঘোরে, আমিও বা তাকে বিয়ে করতে যাব কোন দুঃখে? নাহিদের স্বর পুরো হলো। কি বলতে চাও? মরিয়া কাটকাট জবাব দিল, বলতে চাই পরবর্তীতে ঝামেলা হওয়ার আগে আমাদের একটা সিদ্ধান্তে আসা প্রয়োজন। সে একটু দম ফেলে ঠোঁট ভেজালো জিভে, বলো, দেখো কথাটা তোমাকে বলা হয়নি, ভাবছিলাম বলবো, আজ সন্ধ্যায় পাত্রপক্ষ আমাকে দেখতে আসছে। নাহিদ আর্তনাদ করে ওঠে, কি আসতে? এতে অবাক হওয়ার কি আছে? মেয়ে বড় হলে এমন পাত্রপক্ষ অনেক আসে। ও, এই জন্য দুদিন ধরে আমার ফোন ধরছিলে না, না ঠিক করে। ব্যস্ততার অজুহাত দিচ্ছিলে মিথিলা। তুমি যা ভাবো তাই, আমারও একটা লাইফ আছে। তুমি এখনও বেকার, তোমার সাথে আমার ভবিষ্যৎ কি? বেকার হলে তোমার কোনো ইচ্ছে আমি অপূর্ণ রেখেছি? যখন যেটা আবদার করেছি দেইনি, আর তুমি ভবিষ্যৎ নিয়ে ভাবছো কেন? আমার ভালোবাসা কিছু না?
ভালোবাসা দিয়ে কি পানি খাবো? বয়ফ্রেন্ড হিসেবে দুটো গিফট দিয়ে ছোট লোকের মতো আবার কথা শোনাচ্ছ? এ তো সব জানি না নাহিদ, ছেলে দেখতে আসবে, পছন্দ হলে আমি রাজি হয়ে যাব। তুমি ভাই স্যাঁচড়ার মতো আমার পিছনে পড়ে থেকো না। মিথি বলতে না দিয়ে খট করে লাইন কাটল মিথিলা। ঠোঁট ফুলিয়ে ফোঁস করে শ্বাস ছাড়ল, সাথে ঘাড় থেকে ঝেড়ে ফেলল নাহিদ নামের উটকো এ কাপড়। রৌদ্রোজ্জ্বল দিন গড়িয়েছে সন্ধ্যায়। শহর জুড়ে আজানের মধুর সুর। অন্ধকারের আস্তে ধীরে হাত পা মেলেছে তিমিরে ঘেরা প্রাকৃতিকের মধ্যেই। মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল এক ভবন, প্রদীপ্ত ক্রান্তিময় সোনালি দেওয়ালের কারুকাজ চোখ ধাঁধানোর মতোই। সাহসা বেগে পরপর তিনটে গাড়ি এসে ভিড়ল সেখানে। দাঁড়িয়ে থাকা দুজন রক্ষী শশব্যস্তভাবে দুদিকে টেনে খুললেন বিশাল দানবনীয় গেটখানা। প্রথমে পুলিশ ভ্যান, পিছনে কালো গাড়ির মাঝে ধবধবে সাদা গাড়ি অন্দরে ঢুকল। ভেতরে বসা জামশেদ তালুকদার তুলে রাখা কাজ গলে একবার বাইরে তাকালেন। রোগা পাতলা দুজন লোককে দেখে ভুরু কুঁচালেন। তাদের কাতর নজর এদিকে, কিছু বলতে চাওয়ার প্রবণতা চেহারায়। এগিয়ে আসতে চাইলেন, দারোয়ান সরিয়ে দিচ্ছিলেন বারবার। দেখতে দেখতে গাড়ি বাড়ির প্রাঙ্গণে থামল। নামলেন জামশেদ। পরনে শুভ্র সাদা পাঞ্জাবি, দাড়ি ভর্তি গাল, চোখে চিকন চশমার ফ্রেম, আনলেন ছড়ানো অন্যরকম নূরের প্রভা। তাই চোখ দুটো তখনও গেটের ওপারে। সরকারি আব্দুল হাসানের পাশে এসে দাঁড়ালেন, তর্জন দিলেন, ওসমানকে ডাকো। এক ডাকে ছুটে এলেন ওসমান। হাত উঁচিয়ে সালাম ঢুকলেন বিনয়ে। ওরা কারা, কি চায়? ওনারা সাহায্য চাইছেন স্যার। ভুরু বাঁকালেন জামশেদ। কিসের? ওসমান মস্তক নিচু করে বললেন, ওদের মধ্যে একজনের দোকান ছোট স্যার, ভেঙে দিয়েছেন। আর অন্যজন ওনার জিপ রাখার জায়গায় আইসক্রিমের ভ্যান রেখেছিলেন বলে সেটাতেই আগুন লাগিয়ে দিয়েছেন। জামশেদের সহ্যপ্রান্ত সবাইকে মসৃণ হয়। ছেলের কাণ্ডে মেজাজ চটে আসে। তার মতো দাপুটে মন্ত্রী ছেলে রাস্তায় গুন্ডামি করে বেড়ায়, আবার লোকজন বিচার আনে বাড়িতে। ছি! আবুল হাসান রেগে বলেন, এত বড় সাহস, ছোট স্যারের নামে অভিযোগ দিতে আসেন। তীরে যেতে নিলে জামশেদ হাত উঁচু করে রাগ ঢাক ভেতরে চেপে শান্ত গলায় বললেন, ওদের দুজনকে 10,000 করে টাকা দিয়ে দাও। ভুরু যুগল তালুতে উঠল দুজনের। আবুল হাসান প্রসন্ন কণ্ঠে বলেন, স্যারের দয়ার শরীর। জামশেদ তোষামের তোয়াক্কা দেখালেন না। ততদপি কদমে ঢুকিলে গেলেন বাড়িতে। আবুল হাসান বগলের কালো ব্যাগ আরেকটু টেকে নিয়ে বললেন, সাথে এগোলেন গেটের দিক। ওনাকে দেখে লোক দুটো আরেকটু প্রত্যাশিত চোখে মুখে চাইল।
কোনো একটা সাহায্য নিশ্চয় পাবেন সেই আশায়। অথচ আবুল হাসান এসেই ধমকে বললেন, নালিশ দিতে এসেছিস? তাও আবার মন্ত্রীর বাড়িতে? তন্মধ্যে একজন উৎকণ্ঠ হয়ে বললেন, না না স্যার, আমরা গরিব মানুষ, আমরা কেন নালিশ দেব? স্যার অনেক দয়ালু, তাই শুধু সাহায্য চাইতে এসেছিলাম। আবুল বিরক্ত গলায় বললেন, ঠিক আছে ঠিক আছে, এই নে ধর। পকেট থেকে 1000 টাকার কটকটে নোট দিয়ে এগিয়ে দিলেন তিনি। দুজন ভাগ করে নিস। পিছনে দাঁড়ানো ওসমান তাণ্ডব হয়ে চাইলেন। তিনি স্পষ্ট শুনেছেন 10,000 করে দেওয়ার কথা, আর এই লোক কিনা 500 টাকা দিচ্ছে, বাকিটা নিজের পকেটে ভরবে নিশ্চয়ই। দাঁত খিচে মাথা নাড়লেন তিনি। দিন দুপুরে কি জোচ্চুরি!